আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আজকে আমরা নিয়ে আসলাম চায়না সোফা 221 এবং সাথে খুব সুন্দর একটা টি টেবিল থাকবে। টি টেবিলের যে গ্লাসটি থাকবে 10 মিলি মোটা। চায়না সোফার সৌন্দর্যটা হচ্ছে আসলে সাইড থেকে, সাইডটা আপনার খুবই সুন্দর সিম্পলের ভিতরে। আপনার এটা আসলে ওরকম কোনো ভারী কোনো কাজ দেওয়া না, পিতলের কাজ করে দেওয়া আছে এবং কি বলবো, ইটালিয়ান কেমিক্যালের লেকার বানিশ করা। আপনার আসলে এটা এই সোফাগুলো অরিজিনালি পিতলের কাজটার কারণে আর ওই লেকার বানিশটার কারণে ভালো লাগে। তো আসলে যাই হোক, আমি আসলে আমার পেজে যদি সোফা অ্যাভেলেবেল দেওয়া আছে, তো তারপর আমি বর্তমান আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমার, যে আসলে আপনারা যারা এখন অনলাইনে ফার্নিচার কেনেন কিংবা অনলাইনে ফার্নিচার দেখেন, ভালো করে যাচাই বাছাই করে নেবেন যে তারা আসলে সঠিক কি বলবো যে ফ্যাক্টরি মালিক কিংবা দোকানদার কিনা। অনেকে আছে যে দেখবেন কি যে এই দোকানে গিয়ে একটা ভিডিও করে সেটা পেজ খুলে আপনাদের থেকে টাকা পয়সা নিয়ে প্রতারণা করতেছে, এরকম দেখবেন অনেকে আছে। তো যাই হোক, আমাদের আসলে ক্ষেত্রে এরকম না, আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে ভিডিওগুলো দীর্ঘদিন যাবত দিচ্ছি, কারণ আমার নিজস্ব কোনো শোরুম নাই। আমি বলেই থাকি যে আমার প্রত্যেকটা ভিডিও ফ্যাক্টরি থেকে। তো এত সুন্দর এক সেট চায়না সোফা 221 ফুল এক সেট, সাথে একটা টি টেবিল দিয়ে পাচ্ছেন 5 সিটের এরকম, এবং সাথে একটা টি টেবিল দিয়ে পাচ্ছেন মাত্র 32,000 টাকায় এত সুন্দর এক সেট সোফা সিম্পলের ভিতরে। আর যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন আমার স্ক্রিন নাম্বারে। আর আমি যে কথাটা বললাম যে আপনাদের যে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আসলে বর্তমান অনেক প্রতারক বেরোয়েছে যে আপনার অনলাইনে বিভিন্নভাবে প্রতারণা করে তারা দেখা গেল আমাদের পেজ থেকে এই ছবিগুলো ভিডিওগুলো ডাউনলোড করে তারা পেজ থেকে দিচ্ছে। যাই হোক, আমাদের ওরকম কোনো সুযোগ নেই। আপনারা চাইলে আমাদের সরাসরি মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের পিলার নাম্বার 272 নম্বর পিলার সুন্দরবন ফার্নিচার, এখানে এসেই খুঁজে নেবেন আমাদের। এছাড়া আমার স্ক্রিনে তো নাম্বার থাকবে, এখানে যখনই আসবেন যোগাযোগ করে আসবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।